নিউজ একটা জরিপ করেছে, সেখানে তারা প্রশ্ন করেছে যে আগামী নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন, এবং সেই পুলে প্রায় আট লক্ষ মানুষ, আট লক্ষ উনত্রিশ হাজার মানুষ ভোট দিয়েছেন। আট লক্ষ উনত্রিশ হাজার মানুষ। আমার দেখা যতগুলো ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়া আছে, সবগুলোর থেকে বেশি পার্টিসিপেট করেছে এই পুলে, প্রায় আট লক্ষ উনত্রিশ হাজার মানুষ। এর আগে বিভিন্ন জরিপ হয়েছে, আমরা দেখেছি যে সম্প্রতি একটা জরিপ হয়েছে মাত্র দু হাজার মানুষের ভিতরে। এর আগে একটা জরিপ হয়েছিল মাত্র দশ হাজার মানুষের ভিতরে। এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে গেলে হয়তো এক লক্ষ দুই লক্ষ মানুষের, সর্বোচ্চ হইলে তিন লক্ষ মানুষের জরিপ আমি দেখেছি, জায়গায় তিন লক্ষ মানুষ পার্টিসিপেট করেছে। কিন্তু এখানে প্রায় আট লক্ষ উনত্রিশ হাজার মানুষ পার্টিসিপেট করেছে, আট লক্ষ উনত্রিশ হাজার মানুষ ভোট দিয়েছে। এটা আমার দেখা সব থেকে বেশি পার্টিসিপেট করা মানুষের, এর থেকে বেশি পার্টিসিপেট করেছে এমন কোনো পোল আমি দেখি নাই। তো আট লক্ষ মানুষ একটা হিউজ একটা অ্যামাউন্টের মানুষ, এবং এখানে বট বাহিনী বা বট বাহিনী ভোট দিয়েছে এটা বলার কোনো সুযোগ নাই। কি কারণে সুযোগ নাই? একটা ইউটিউব চ্যানেল আপনি চাইলেই খুব সহজেই বট বাহিনী দিয়ে এখানে ভোট প্রদান করতে পারবেন, একটা জিমেল দিয়ে একবারই আপনি ভোট দিতে পারবেন। তো সেই জায়গা থেকে এই যে সার্ভেটা বা এই যে পোলটা, এটার রেজাল্ট মোটামুটি এটা বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো জরিপ হয়েছে সেই জরিপের তুলনায় এটাই বেশি লোক পার্টিসিপেট করেছে। এখন এখানে আপনারা দেখতে পাইতেছেন যে বিএনপি বারো পার্সেন্ট, এনসিপি বারো পার্সেন্ট, Jamaat ইসলাম চুয়ান্ন পার্সেন্ট এবং ভোট দিতে আগ্রহী নয় একুশ পার্সেন্ট। এই যারা ভোট দিতে আগ্রহী নয় এরা হয়তো আওয়ামী লীগের লোকজন, যারা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাস করেন। তো একুশ পার্সেন্ট লোক একটু সরিয়ে রাখি, বাকি আপনারা দেখতে পাইতেছেন যে বারো পার্সেন্ট বিএনপি, বারো পার্সেন্ট এনসিপি। এই যে বিএনপি হঠাৎ করে বারো পার্সেন্ট ভোটের তালিকায় চলে আসলো, আসলে বিএনপি কি ভুলগুলা কি করলো? বিএনপি পাঁচই আগস্টের আগের রাজনীতি কেন জনগণ তাদের সাথে অন্তর্ভুক্ত হয়ে আওয়ামী লীগের পতন ঘটায়নি, এই কারণটা বিএনপি এখন পর্যন্ত বুঝতে পারে নাই যে বাংলাদেশের জনগণ কি চায়, দেশের মানুষ কি চায়, কেন আওয়ামী লীগ বিএনপির সাথে দীর্ঘদিনের রাজনৈতিক আন্দোলনে জনগণ অংশগ্রহণ করেনি বা জনগণ তাদের সাথে মিলেমিশে শেখ হাসিনার পতন কেন ঘটায়নি। এই জিনিসটা বিএনপি আগেও বুঝতে পারে নাই, এখনও বুঝতে পারে নাই। এখন পাঁচই আগস্টের পর তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কারণে বিএনপির প্রতি মানুষের সমর্থন আরও কমে গেছে এবং তাদের যে লুটপাট, দুর্নীতি, বাজার দখল, হাট দখল, টেম্পো স্ট্যান্ড দখল, এই ধরনের বিভিন্ন রকমের অভিযোগ তাদের বিরুদ্ধে তো আছেই। তাদের বিরুদ্ধে থাকার ফলে বিএনপির যে ভোটার সংখ্যা, সেই ভোটের সাথে ভোট থেকে কিছু একটা অংশ ভাগ হয়ে গেছে বা তার থেকে দূরে সরে এনসিপির দিকে ঝুঁকছে। এনসিপির এখানে যদি আপনি বারো পার্সেন্ট দেখেন, এটা একটা হিউজ একটা অ্যামাউন্ট। সারা বাংলাদেশে আমি মনে করি না এখন পর্যন্ত সারা বাংলাদেশে এনসিপির বারো পার্সেন্ট ভোটার আছে, কিন্তু মিনিমাম হইলেও পাঁচ পার্সেন্ট আছে। সদ্য জন্ম নেওয়া একটা রাজনৈতিক দল যার বয়স তিন মাস, তিনি যদি জন্মগ্রহণ করার পরপরই বাংলাদেশের পাঁচ পার্সেন্ট মানুষের জনসমর্থন নিতে পারে, এটা আমি মনে করি একটা সফল রাজনৈতিক দল এখন পর্যন্ত বলা যাইতেছে। এখন বিএনপি আসলে কিভাবে খেলাটা খেলতেছে? বিএনপি প্রথমত সোশ্যাল মিডিয়াকে তারা গুরুত্ব দেয় নাই। তারা এই ধরনের সার্ভেকে, সোশ্যাল মিডিয়ায় ফেসবুকের সার্ভেকে তারা ওইভাবে গুরুত্ব দিতে চায় না। তারা ভাবেই না যে আসলে সোশ্যাল মিডিয়া কীভাবে কাজ করে। আপনারা জানেন যে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প যে নির্বাচনে জয়ী হয়েছে, সেই নির্বাচনের আগেই কিন্তু ইলন মাস্ক টুইটারকে কিনে নিয়েছিলেন, কারণ ইলন মাস্ক জানতেন যে টুইটার আমেরিকার রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। টুইটারকে কিনে নিয়েছিলেন। এবং এখন পর্যন্ত যে জায়গায় আপনারা জানেন যে নিউ ইয়র্ক সিটির একজন নির্বাচনী মেয়র, মানে নির্বাচনী অংশগ্রহণ করবেন একজন মেয়র জোহরান মামদানি, তিনি টিকটকে, ফেসবুকে বিভিন্নভাবে তিনি প্রচার প্রচারণা চালাইতেছেন। তো বর্তমান বৈশ্বিক রাজনীতিতে সোশ্যাল মিডিয়া একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে বিএনপি উপলব্ধি করতে পারে নাই, সেখানে তারা ব্যর্থ হয়েছে। দ্বিতীয়ত, বিএনপি আওয়ামী লীগের ব্যাপারে যে সিদ্ধান্তগুলো নিয়েছে, সেই সিদ্ধান্তে তাদের যে দ্বিমুখিতা, কখনো বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, কখনো বলে চাই না, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে আমরা না, আবার নিষিদ্ধ করার পর বলে হ্যাঁ আমরা তো নিষিদ্ধই চেয়েছি। এ ধরনের দ্বিচারিতা তো আওয়ামী লীগের সাথে আছেই। এবং রাষ্ট্রপতি চুপ্পু এবং জেনারেল ওয়াকার এদেরকে সরানোর ব্যাপারে সরকার হয়তো একটু পদক্ষেপ নিয়েছিল, এখানে বিএনপির সাপোর্টটা চাইছিল, বিএনপি ফুললি সরকারকে সাপোর্ট করে না, বরঞ্চ তারা বলেছে সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যাবে না। এই যে তাদের সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটার কারণে বিএনপির অনেক সমর্থন কমে গেছে। যারা ফ্লোয়েটিং ভোট, যারা কখনো এই দলকে ভোট দেয় কখনো ওই দলকে ভোট দেয়, এই ধরনের যারা ভোটার আছে তারা বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতেছে। এটা বিএনপি বুঝতে পারে নাই। এবং আপনারা জানেন যে এর আগে যে এই যে নির্বাচনের আলোচনায় আসার আগে বিএনপির বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে একটা হেজিটেশনে ভুগছিল যে কি করব কি না করব। এবং বিএনপির ভেতরগতভাবে যে একটা ইয়া আছে যে তাদের সাথে ভারতের রাজনৈতিক বা ভারতের যে রাজনীতি, সেই রাজনৈতিক নেতা বা বিজেপির সাথে মোদির সাথে বিএনপির একটা বোঝাপড়া আছে, বিএনপির একটা সুসম্পর্ক গড়ে উঠেছে। বিএনপি এখন চাইতেছে ভারতের সমর্থনে তারপর সরকার গঠন করতে বা বাংলাদেশের রাজনীতি করতে। তারা বিশ্বাস করে এখনও যে ভারত চাইলেই বাংলাদেশের রাজনীতি করা সম্ভব, ক্ষমতায় যাওয়া সম্ভব। এই ধরনের একটা হাইপ তোলার চেষ্টা করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে এবং এই হাইপটা মোটামুটি এটা যদি একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্টের ভিতরে হইলেও তিরিশ পার্সেন্ট এটা কিন্তু জনগণ খেয়েছে। সেই জায়গা থেকেও এই যে যারা ভারত বিরোধী রাজনীতি করে বা ভারত বিরোধী যারা বিশ্বাস করে যে বাংলাদেশের উপর শাসন, শোষণ, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের ক্ষেত্রে ভারতের একটা হাত আছে, তো এই যে গোষ্ঠীটা তারা কিন্তু বিএনপি থেকে এই মানে ভারতের সাথে সংশ্লিষ্টতার কারণে তারা মুখ ফিরিয়ে নিতেছে। এবং বিশেষ করে তারেক রহমান পাঁচই আগস্টের পরে যার বাংলাদেশে ফিরে আসার কথা, তিনি তো আসলেনই না, বরঞ্চ আজ প্রায় এক বছর হয়ে গেছে আওয়ামী লীগ ক্ষমতায় নাই, দেশ ছেড়ে চলে গেছে আওয়ামী লীগ, কিন্তু এখনও তারেক জিয়া বাংলাদেশে আসতে পারেন নাই। কেন পারেন না? এই প্রশ্নের উত্তর কি তারা দিতে পারবেন? জীবনের ঝুঁকি আছে, হ্যাঁ জীবনের ঝুঁকি আছে। আপনার বাংলাদেশে এত লাখ লাখ জনসমর্থন আছে, আপনি এখনও যদি এসে রাষ্ট্রের হাল ধরতে না পারেন, আপনার দলের হাল ধরতে না পারেন, তাহলে আপনি কখন দেশে আসবেন আর কখন এই দলকে আপনি বাঁচাবেন? এবং বিএনপির প্রতি মানুষের যে হাট দখল, বাজার দখল, এরকমের বিভিন্ন রকমের অভিযোগ এটা এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে বিএনপি চাঁদাবাজের দল। এটা একেবারে সোশ্যাল মিডিয়ায় ঢালাওভাবে প্রচার প্রচারণা চালিয়েছে একদল এবং সেটা জনগণ গিলে নিয়েছে। এই জায়গা থেকে আপনার বিএনপির যে ভোট, সে ভোটটা কমতে শুরু করছে এবং বিশেষ করে জামাতের ভোট বাড়তে শুরু করছে, এনসিপির ভোট বাড়তে শুরু করছে এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ এখন পর্যন্ত বিএনপির ফেভারে আছে বলে আমার কাছে মনে হয়। কারণ বিশেষ করে বিএনপির ভেতর থেকে ফজলুর রহমান এবং রুমিন ফারহানাকে দিয়ে রাখা হয়েছে যে তোমরা আওয়ামী লীগের কীভাবে প্রশংসা করা যায় বা আওয়ামী লীগের ভোটটা কীভাবে আমরা আমাদের পকেটে নিয়ে আসতে পারি এটার জন্য কাজ করে, এবং সেটা তারা দীর্ঘদিন যাবৎ করে আসছে। বিএনপির এতে সহমত আছে এবং বিএনপি এটা চায়, নইলে এতক্ষণে এই যে ফজলুর রহমান এবং রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করা হইতো। তো আওয়ামী লীগের ভোট ব্যাংক বিএনপিও চাইতেছে, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এনসিপিও এনসিপির রাজনৈতিক ছায়াতলে কিন্তু আওয়ামী লীগের নেতারা বিভিন্ন জায়গায় যারা ছিল তারা কিন্তু এই এনসিপির কমিটিতে চলে এসেছে। কারণ তারা তো বাংলাদেশে রাজনীতি করে অল্প কিছু সংখ্যক লোক, এই অল্প কিছু সংখ্যক লোক ব্যতীত ফুল টাইম রাজনীতিবিদ খুঁজতে গেলে এনসিপি কাকে খুঁজে নেবে বা কাকে পাবে মাঠে? এখন বেকার আছে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকেই অধিকাংশ জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এনসিপির ছায়াতলে অংশ নিয়েছে এবং বিএনপির সাথে তার যে দীর্ঘদিনের রাজনৈতিক বিরোধ সেই জায়গায় বিএনপির পাশাপাশি ঘেঁষতে পারতেছে না, যারাও ঘেঁষতেছে টাকা বা আত্মীয়তার বিনিময়ে বা স্বার্থের বিনিময়ে। এবং Jamaat যারা কিছু কিছু আছে জামাতের ছায়াতলেও আশ্রয় নিয়েছে এবং এই আওয়ামী লীগকে ঘিরে আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগের যে যারা রাজনীতি করেন তাদেরকে মানে যে যার দলে নেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালাইতেছেন এবং সেই চেষ্টায় অনেকে সফল হইতেছেন, অনেকে হেজিটেশনে ভুগতেছেন যে কি করব কি করব না। কিন্তু দিন শেষে আওয়ামী লীগের রাজনীতিক নেতাদেরকে যদি একটু ভাগ বাটো ভাগ বাটোয়ারা করে নিয়ে যাওয়া যায়, একদিকে আওয়ামী লীগের যে নেতাকর্মী তাদের সমর্থনও পাওয়া গেল, আওয়ামী লীগের রাজনীতিটাকেও শেষ করে দেওয়া গেল। এটা কিন্তু একটা কৌশল, যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের অবস্থা হয়েছে এখন এমন যে তার সাথে ঘুমাতে চায় সবাই, কিন্তু তাকে বৈধতা দিতে চায় না। এইটা চলতেছে বর্তমানে রাজনৈতিক ডিপ স্টেটে, মানে রাজনৈতিক ডিপ স্টেট যেটাকে বলে, মানে রাজনীতির গভীরে, রাজনীতির কঠিন এবং জটিল সমীকরণের ভিতরে এটা কিন্তু চলতেছে। এবং বিশেষ করে সরকারের ভিতরেও আপনার কারো কারোর সাথে হয়তো আওয়ামী লীগকে নিয়ে কিছু কিছু সিদ্ধান্ত হয়ে গেছে বা কিছু কিছু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করা হইতেছে যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কোথায় রাখা হবে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগকে পরিপূর্ণ নিষিদ্ধ না করলেও আওয়ামী লীগের প্রতি নিষেধাজ্ঞা দিয়ে এই যে তাদের নেতাকর্মীরা যারা বাংলাদেশের ভিতরে আছে তারাও এখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ করে এই মুহূর্তে অ্যারেস্ট হয়ে জেলে যাওয়া বা আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি করে মিছিল মিটিং করে বিপদে পড়ার থেকে তার থেকে যারা আছে যেসব রাজনৈতিক দল আমাদেরকে প্রোটেক্ট করবে তাদের ভিতরে ঢুকে যদি আমি আমার স্বার্থ হাসিল করতে পারি, আবার আরও যদি দীর্ঘদিন যাবত আওয়ামী লীগ করার কারণে তো আমি কিছুই পাই নাই, তো এটা যদি এখান থেকে যদি কিছু একটা পাওয়া যায়, কিছু একটা করা যায়, তাহলে তো এটাই ভালো আর কি। মানে নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। এই পরিস্থিতিতে কিন্তু নেতাকর্মীরাও আছেন। আসসালামু আলাইকুম।